এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রাজ্যে ফের সক্রিয় ইডি, র্যাডারে একাধিক মেডিকেল কলেজ। মঙ্গলবার 7 সকালে চলে অভিযান। এক জোটে রাজ্যের বিভিন্ন জায়গায় হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। মেডিকেল দুর্নীতি মামলায় একযোগে ইডির হানা রাজ্যে, একাধিক মেডিকেল কলেজে চলে হানা। এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটায় দুর্নীতির অভিযোগ ওঠে। একাধিক মেডিকেল কলেজ থেকে একাধিক অভিযোগ ওঠে। সেপ্টেম্বরে দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করে সুপ্রিম কোর্ট। সেই দুর্নীতির তদন্তে রাজ্য অভিযান ইডি। হলদিয়া, দুর্গাপুর, শান্তিনিকেতন, Kolkata সহ বিভিন্ন জায়গায় হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজেও অভিযান ইডির। আবারও জানিয়ে রাখবো, মঙ্গলের সকালে ইডি অভিযান। মেডিকেল দুর্নীতি মামলায় একযোগে ইডির হানা। একযোগে ইডির হানা রাজ্যে, একাধিক মেডিকেল কলেজ রয়েছে র্যাডারে। এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটায় দুর্নীতির অভিযোগ ওঠে। একাধিক মেডিকেল কলেজ রয়েছে র্যাডারে। একাধিক মেডিকেল কলেজ থেকে আসে একাধিক অভিযোগ। হলদিয়া, দুর্গাপুর, শান্তিনিকেতন, Kolkata সহ বিভিন্ন জায়গায় চলছে ইডির হানা। বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজগুলিও রয়েছে ইডির র্যাডারে। মেডিকেল কলেজে দুর্নীতির অভিযোগ, একযোগে ইডির হানা রাজ্যে। এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটায় দুর্নীতির অভিযোগ ওঠে। একাধিক মেডিকেল কলেজ থেকে অভিযোগ সামনে আসে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, আজ রাজ্যে আবারও সক্রিয় হচ্ছে ইডি। ঠিক মূলত কি বিষয় আজকে ইডির অভিযান তোমার কাছে জানতে চাইবো।
সোনালী, তোমায় জানাবো গতকাল রাত থেকেই ইডির তরফ থেকে যে অভিযান, অর্থাৎ ইডির আধিকারিকরা তারা গতকাল রাত্রিবেলা থেকে সিবিআই সিজিও কমপ্লেক্সের যে দপ্তর সেখান থেকে তারা বেরাচ্ছেন এবং দুর্গাপুর, আসানসোল, একাধিক বোলপুর জায়গা ইডি পৌঁছেছে গতকাল রাত্রিবেলায় সিজিও থেকে বেরিয়ে। তারপর আজ ভোরবেলা ফের ইডির আধিকারিকরা বেরান এবং বেরিয়ে Kolkata র একাধিক জায়গা তারা বিভিন্ন জায়গা পৌঁছান। সেখানে ইডি সূত্রে খবর, যেখানে ইডির আধিকারিকরা যে তল্লাশি চালাচ্ছেন, যার মধ্যে 20টি জায়গা রাজ্যে যেখানে এই মেডিকেল অর্থাৎ যে বিভিন্ন মেডিকেল কলেজে যেটা প্রাইভেট মেডিকেল কলেজ সেইখানে এমবিবিএস এর যে চাকরি, পাশাপাশি এনআরআই এর যে কোটায় ভর্তি করার পর তাদের চাকরি এমবিবিএস এ, এবং এই যে দুর্নীতি অর্থাৎ ফেক এনআরআই কোটায় চাকরি দেওয়ার পরে কোটি কোটি টাকার যে দুর্নীতি সেটা সামনে এসেছে। এবং 2024 সালে সুপ্রিম কোর্টের রায় আসার পর ইডিকে এই তদন্ত ভার দেওয়া হয় এবং ইডি প্রথম এফআইআর করার পর এই তদন্ত শুরু করে এবং আজ সকাল থেকে Kolkata সহ একাধিক জেলায় যেখানে ইডির আধিকারিকরা পৌঁছেছেন, বিভিন্ন মেডিকেল কলেজে, যেটা প্রাইভেট মেডিকেল, যেখানে বলা যেতে পারে কেপিসি মেডিকেল কলেজ যাদবপুর, সেখানেও পৌঁছেছেন এবং তারই ডাইরেক্টরের রিলেটিভের বাড়ি সল্টলেক BC 35 এবং কৃষ্ণা দাস তার নাম, এবং তার বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছেছেন এবং সকাল 7টা থেকেই ইডির আধিকারিকরা এই সল্টলেকের বিসি ব্লকের BC 35-এ যে বাড়ি সেইখানে ইডি আধিকারিকরা পৌঁছান এবং বাইরে কেন্দ্র বাহিনী জওয়ানরা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, যেহেতু এই বাড়ির ভেতরে কেউ বাইরের লোকজনরা প্রবেশ না করুক, তদন্ততে কোনো বাধা না পড়ুক, সেজন্য নিরাপত্তার জন্য কেন্দ্র বাহিনী রাখা হয়েছে। এবং ভেতরে যেমনটাই ইডি সূত্রে খবর, কৃষ্ণা দাসকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে এই এনআরআই যে কোটা সেটা ফেক, কিভাবে তারা চাকরি করতেন বা কিভাবে তারা অ্যাপ্লাই করতেন। একটা আমরা জানি কি এই এনআরআই কোটা একমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, সারা দেশ জুড়ে, অর্থাৎ ভারতে যারা বাইরের নাগরিকরা আসেন, যারা এনআরআই কোটা অ্যাপ্লাই করেন, তাদের চাকরি করার জন্য ইন্ডিয়ান মেডিকেল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য বা পড়াশোনা করার জন্য তাদেরকে অ্যাপ্লাই করতে হয় এবং সেই অ্যাপ্লাই ভুয়ো মাধ্যমে হয়েছে এবং সেই ভুয়ো মাধ্যমে অ্যাপ্লাই করার পর কোটি কোটি টাকার দুর্নীতি ইতিমধ্যে ইডির কাছে একাধিক তথ্য সুপ্রিম কোর্টের মাধ্যমে পৌঁছেছে। সেই সমস্ত তথ্য নেওয়ার পরই ইডি আধিকারিকরা চিহ্নিত করতে পেরেছেন এই রাজ্যে কোন কোন জায়গায় এই দুর্নীতি চলছে বা কারা কারা এই দুর্নীতির সাথে যুক্ত আছেন, তাদের বাড়ি কোথায়। এবং তার পাশাপাশি এই একটি বাড়ি সল্টলেকের যেহেতু BC যে 35 যে বাড়ি, সেইখানে কৃষ্ণা দাসকে জিজ্ঞাসাবাদ, যখন যেটা সকালে যারা জানা যাচ্ছে কি যে কেপিসি যে ইউনিভার্সিটি মেডিকেল কলেজ, সেইখানে ইডি আধিকারিকরা পৌঁছান এবং সেইখানে জানার পর এই যে কৃষ্ণা দাস যার বাড়ি, যার এই কেপিসি মেডিকেল কলেজের ইউনিভার্সিটি ডাইরেক্টরের যে রিলেটিভ কৃষ্ণা দাস, তার বাড়ির হদিশ পান ইডি আধিকারিকরা এবং তার বাড়িতে আজ সকালবেলা সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তর থেকে বেরিয়ে এসে এই সল্টলেকের বাড়িতে আসেন এবং এখন তাকে জিজ্ঞাসাবাদ করছেন ইডির আধিকারিকরা। বাইরে কেন্দ্র বাহিনী দাঁড়িয়ে আছেন এবং কি কারণে তারা এই দুর্নীতি চালাতেন বা কতটা দুর্নীতি আছে এই ভেতরে, এই সমস্ত বিষয় জানার জন্য আজ ইডির তরফ থেকে তল্লাশি এবং একাধিক তথ্য নিয়ে তারা এই বাড়িতে এসেছেন। পাশাপাশি তোমাকে যদি জানাই কি 2024 সালে সুপ্রিম কোর্টে রায় আসে, যার মধ্যে দেখা যায় কি ভারত জুড়ে যেখানে বিভিন্ন ইউনিভার্সিটি প্রাইভেট যে মেডিকেল কলেজ, সেই প্রাইভেট মেডিকেল কলেজে এনআরআই যারা আসছেন বাইরে থেকে তাদের জন্য কোটা দেওয়া হয় এবং সেই কোটায় মাধ্যমে ইন্ডিয়ান যারা ভারতেই যারা পড়াশোনা করতেন তাদেরকে চাকরি দেওয়া হতো এবং এছাড়া যাদের কম নাম্বার আসতো, যারা এই লিস্টে ছিলেন না, তাদেরকেও এই এনআরআই কোটা দেওয়া হয়েছে। এবং কেনই তাদের এই ধরনের যারা এই চক্র চালাচ্ছিলেন, এই সমস্ত বিষয় জানার জন্য আজ ইডি তরফ থেকে এই অভিযান। রাজ্যে 20টি জায়গা তল্লাশি, যার মধ্যে সল্টলেকের যে বিসি ব্লকের 35 বাড়ি, সেখানেও ইডি আধিকারিকরা ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ পাশাপাশি তল্লাশি চালাচ্ছেন এই এনআরআই ফেক কোটা নিয়ে। সোনালী,
সন্তোষ, কি কি নথি উঠে আসছে এই অভিযানে, কিছু কি খবর মিলছে?
দেখো, এখনো পর্যন্ত জানা যাচ্ছে না কি কি নথি তারা পেয়েছেন, কিন্তু 3 ঘন্টায় বেশি হতে চলেছে। এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন। সেক্ষেত্রে একাধিক তথ্য, যার মধ্যে ডকুমেন্ট রিলেটেড তথ্য হতে পারে, যার মধ্যে একাধিক বলা যেতে পারে যারা যারা অ্যাপ্লাই করতেন এই এনআরআই কোটায়, বা বলা যেতে পারে যারা অ্যাপ্লাই হতেন তাদের সমস্ত ডকুমেন্ট পেতে পারেন, এমনটাই সন্দেহ।
বেশ, একেবারেই সন্তোষ তুমি সঙ্গে থাকো, সন্তোষ তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন বোলপুর থেকে আমাদের আরেক প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আজ আবারও রাজ্যে সক্রিয় হলো ইডি, মূলত কি কারণে আজকে ইডির এই অভিযান? পাশাপাশি জানতে চাইবো এই মুহূর্তে তুমি যেখানে আছো সেখানে কি পরিস্থিতি উঠে আসছে।
এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজে তিনটি গাড়ি নিয়ে প্রায় 4 থেকে 5 জন ইডি আধিকারিক এবং নিরাপত্তা রক্ষী নিয়ে এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো, এই সামনেই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সেখানেই তদন্ত চলছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। মূলত এনআরআই কোটায় যে ভর্তি হয় এমবিবিএস স্টুডেন্ট, সেখানে মোটা অঙ্কের টাকা নেওয়া হয় বলে অভিযোগ বিভিন্ন বেসরকারি কলেজে। সেই অভিযোগেই এখানে আসা এবং সেখানে রাজ্যের বিভিন্ন জায়গাতে বিভিন্ন মেডিকেল কলেজ রয়েছে, তার সঙ্গে সঙ্গে শান্তিনিকেতন মেডিকেল কলেজও বেসরকারি মেডিকেল কলেজ, যেখানে এনআরআই এর টাকা এখানে ঢুকেছে কিনা সমস্ত কিছু দেখার চেষ্টা করছে। কারণ ছাত্র ভর্তির ক্ষেত্রে বা অ্যাডমিশনের ক্ষেত্রে প্রচুর টাকা সেখানে নেওয়া হয় এনআরআই কোটায়, যেখানে 2 কোটি 2.5 কোটি টাকা পার ছাত্র পিছু নেওয়া হয় বলে অভিযোগ বিভিন্ন কলেজে। সেই অভিযোগের ভিত্তিতেই তারা এসেছেন এবং তদন্তকারী সংস্থা ইডি এখনো রয়েছেন ভিতরে। প্রায় 8টা নাগাদ তারা ঢুকেছেন, এখন 10টা বাজলো, প্রায় 2 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, এখনো চলছে জিজ্ঞাসাবাদ, সম্ভবত আরো কিছুক্ষণ চলবে। তবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ সূত্রে যা খবর, তাদের মধ্যে কোনো এনআরআই কোটা এখানে ভর্তি হয়নি বা তারা করেননি, এরকম আমরা জানতে পেরেছি। তবে তদন্তকারী সংস্থা যেহেতু ভিতরে রয়েছেন, তারা পুরো হাল হাকিকত দেখছেন এবং পুরো তদন্ত খতিয়ে দেখছেন যে তারা কোনোভাবে এখানে ভর্তি রয়েছে কিনা এনআরআই কোটায়, সমস্ত দেখার চেষ্টাও তারা করছেন। যার ফলে 4 থেকে 5 জন ইডি আধিকারিক দল ভিতরে রয়েছেন এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের সামনেই তারা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, যেখানে অ্যাডমিশন সেল রয়েছে, সেই অ্যাডমিশন সেলের ভিতরেই তারা রয়েছেন। স্বর্ণালী,
সুজিত, আমি জানতে চাইবো এখানে কাদের নাম উঠে আসছে এবং কাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন আধিকারিকরা?
আধিকারিকরা মূলত অ্যাডমিশন সেলের যে দায়িত্বে আছেন এখনো পর্যন্ত সেই আধিকারিক এবং এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে যিনি কর্ণধার মলয়পীঠ এখানে নেই, তিনি বাইরে আছেন এবং তার পরবর্তী যারা রয়েছেন অর্থাৎ রেজিস্ট্রার এবং সেই সঙ্গে যারা দায়িত্বে আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে এখনো পর্যন্ত। তারা সমস্ত নথিপত্র নিয়ে অ্যাডমিশন সেলে তারা রয়েছেন, সমস্ত কিছু জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকের দল যে সেখানে কোনোভাবে এনআরআই কোটায় কোনো ছাত্র এই কয়েক বছর ধরে কোনো ভর্তি হয়েছে কিনা এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজে, সেটাই খতিয়ে দেখার চেষ্টা করছেন। তবে এখনো পর্যন্ত যেটুকু খবর যে তারা এখনো পর্যন্ত কোনো কাগজ পাননি, কারণ মেডিকেল কলেজ শান্তিনিকেতন, এখনও কোনো মেডিকেল কলেজের তাদের যে এখানে ভর্তি হয় সেই ভর্তি ক্ষেত্রে কোনো এনআরআই কোটায় একটাও ভর্তি করেননি বলে আমরা মেডিকেল কলেজ সূত্রে খবর পেয়েছি। তবে কিছুক্ষণ পরে হয়তো জানা যাবে, তারা বেরোলে জানতে পারবো। তবে ইডি আধিকারিক দল ভেতরে রয়েছেন, বিভিন্ন নথিপত্র, বিভিন্ন অ্যাডমিশন কাগজপত্র সমস্ত খতিয়ে দেখার চেষ্টা করছেন এবং ভিতরেই তারা রয়েছেন। প্রায় 2 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। স্বর্ণালী।
সুজিত ছিলেন আমাদের প্রতিনিধি, সুজিত মণ্ডল ছিলেন বোলপুর থেকে এবং অন্যদিকে সল্টলেক থেকে ছিলেন আমাদের আরেক প্রতিনিধি সন্তোষ ঠাকুর। দুজনকেই জানাবো ধন্যবাদ। যেমনটা আমরা তুলে ধরেছিলাম, মেডিকেল দুর্নীতি মামলায় আজ রাজ্যে আবারও সক্রিয় হতে দেখা গেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। একযোগে ইডির হানা চলে রাজ্যের বিভিন্ন জায়গায়। এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটায় দুর্নীতির অভিযোগ সামনে আসে। একাধিক মেডিকেল কলেজ থেকে একাধিক অভিযোগ প্রকাশ্যে চলে আসে। সেপ্টেম্বর এই দুর্নীতি মামলা নিয়েই উষ্মা প্রকাশ করে সুপ্রিম কোর্ট। সেই দুর্নীতি তদন্তে রাজ্যে আজ অভিযান চালায় ইডি। হলদিয়া, দুর্গাপুর, শান্তিনিকেতন, Kolkata সহ বিভিন্ন রাজ্য, বিভিন্ন জায়গায় চলছে ইডির অভিযান। যেমনটা আমাদের প্রতিনিধি বোলপুর থেকে তুলে ধরলেন, সকাল 8টা থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজে অভিযান চালানো হয়। এখন প্রায় 10টা বেজে গেছে, এখনো চলছে সেই অভিযান। বিভিন্ন নথি খতিয়ে দেখা হচ্ছে, উঠে আসছে একাধিক নামও। মেডিকেল দুর্নীতি মামলায় আবারও সক্রিয় ইডি। মেডিকেল দুর্নীতি মামলায় একযোগে একাধিক মেডিকেল কলেজে ইডির হানা। দেশ জুড়ে এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটা দুর্নীতিতে একাধিক মেডিকেল কলেজ থেকে অভিযোগ প্রকাশ্যে আসে, আর সেই নিয়ে উষ্মা প্রকাশ করে দেশের শীর্ষ আদালত। এবছর সেপ্টেম্বরে দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করে সুপ্রিম কোর্ট। সামনে আসছে মেডিকেল দুর্নীতি মামলা, একযোগে ইডির হানা রাজ্যের একাধিক জায়গায়। ইডির স্ক্যানারে মেডিকেল কলেজ, মেডিকেল দুর্নীতি মামলায় ইডির স্ক্যানারে চলে এলো রাজ্যের একাধিক মেডিকেল কলেজ। এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটা নিয়ে দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে এসেছিল। একাধিক মেডিকেল কলেজ নিয়ে, একাধিক মেডিকেল কলেজ থেকে একাধিক অভিযোগ প্রকাশ্যে আসে। সেপ্টেম্বরে দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করে দেশের শীর্ষ আদালত। এবার সেই দুর্নীতির তদন্তে রাজ্যে অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, রাজ্যে আবার সক্রিয় ইডি, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, যেটা জানা যাচ্ছে রাজ্যের একাধিক জায়গা এবং শুধুমাত্র রাজ্য না, ভিন রাজ্যেও কিন্তু ইডির যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান চলছে। এবং যেটা ইতিমধ্যে জানা যাচ্ছে, বেসরকারি মেডিকেল কলেজের মাধ্যমে জাল নথি জমা দিয়ে কিন্তু অনাবাসী কোটায় ডাক্তারি করার অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত চলছে। অর্থাৎ এনআরআই এর ক্ষেত্রে কিন্তু যে ভর্তির প্রক্রিয়া চলছে, সেই ভর্তির ক্ষেত্রে কিন্তু জাল নথি জমা দেওয়া হচ্ছে এবং এই জাল নথি জমা দেওয়ার যে প্রসেস, সেখানে কিন্তু কোটি কোটি টাকার যে দুর্নীতি হচ্ছে, কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে জাল নথি দেওয়ার জন্য, এবং সেই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু ইডি আধিকারিকদের তরফ থেকে তল্লাশি অভিযান চলছে, যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে Kolkata র সল্টলেক থেকে শুরু করে দুর্গাপুর, বর্ধমান, হলদিয়া সহ একাধিক জায়গায় কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যেও কিন্তু একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে ইডি আধিকারিকদের। বিভিন্ন মেডিকেল কলেজে কর্ণধারের বাড়িতে যেমন তল্লাশি অভিযান চলছে, তার পাশাপাশি তাদের আত্মীয়দের বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। তো যে জাল নথির কথা উঠে আসছে বা যে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠে আসছে, সেই সমস্ত জাল নথি কোথায় রয়েছে, সেগুলো কিভাবে সংগ্রহ করা হতো, কতজন এনারা ইতিমধ্যেই এই জাল নথি নিয়ে তারা কাজ করছেন, সমস্ত কিছু জানার জন্যই কিন্তু এই তল্লাশি অভিযান সকাল থেকে শুরু করেছেন ইডি আধিকারিকরা। স্বর্ণালী।
ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। মেডিকেল দুর্নীতি মামলা প্রকাশ্যে আসছে আর একযোগে সেই মামলার দুর্নীতির তদন্ত করতে, একযোগে ইডির হানা রাজ্যের বিভিন্ন জায়গায়। ইডির স্ক্যানারে রয়েছে রাজ্যের একাধিক মেডিকেল কলেজও। এমবিবিএস এর অ্যাডমিশনে এনআরআই কোটা নিয়ে দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে আসে, সেই অভিযোগ ওঠে রাজ্যের একাধিক মেডিকেল কলেজের বিরুদ্ধেও। পাশাপাশি জানিয়ে রাখবো, দুর্গাপুরের তিনটি বেসরকারি মেডিকেল কলেজেও ইডির হানা চলছে। দুর্গাপুরের IQ city medical college, Rajbandh Gauri Devi medical college ও সনকা মেডিকেল কলেজ কেন্দ্রীয় সংস্থার হানা চলছে সেখানে। যেমনটা আমি আবারও তুলে ধরছি, দুর্গাপুরের তিনটি বেসরকারি মেডিকেল কলেজে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা। দুর্গাপুরের IQ city medical college, Rajbandh Gauri Devi medical college এবং সনকা মেডিকেল কলেজে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা চলছে। পানাগড় ও দুর্গাপুরের কেন্দ্রীয় তদন্তকারী মানে পানাগড় এবং দুর্গাপুরে সংস্থার মালিকদের বাড়িতেও হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। রাজ্যের একাধিক জায়গায় চলছে ইডির অভিযান। হলদিয়া, দুর্গাপুর, শান্তিনিকেতন, Kolkata সহ বিভিন্ন জায়গায় হানা। দুর্গাপুরে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, আজ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হানা চলছে দুর্গাপুরে, কি তথ্য উঠে আসছে, সেখানে কি পরিস্থিতি আর কি কারণে আজকে চলছে এই হানা?
দেখো স্বর্ণালী, রাজ্যের বিভিন্ন যে বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজগুলিতেই মূলত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তারা হানা দিয়েছে এবং এই সংস্থার মালিকদের বাড়িতেও হানা দিয়েছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি, দুর্গাপুর এবং তার সন্নিহিত যে অঞ্চল রয়েছে, এই দুর্গাপুর এবং তার সন্নিহিত অঞ্চলে তিনটি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে। একদিকে রয়েছে সনাকা মেডিকেল কলেজ মলানদিঘিতে, রাজমাদে রয়েছে গৌরীদেবী মেডিকেল কলেজ এবং আইকিউ সিটিতে রয়েছে আইকিউ সিটি মেডিকেল কলেজ। এই তিনটি মেডিকেল কলেজেই আমরা দেখতে পেয়েছি যে ভোর থেকেই ইডির তিনটি দল তারা ভাগ হয়ে তারা অভিযান চালাচ্ছে এবং বিভিন্ন নথিপত্র তারা খতিয়ে দেখছেন এবং তাদের যারা বাড়ির মালিক, বিশেষ করে যিনি সনকা মেডিকেল কলেজের মালিক পার্থ পবি, তার বা বিধাননগরের যে বাড়ি দুর্গাপুরের, এখানেও তল্লাশি চলছে। অন্যদিকে রাজমাদের যিনি গৌরীদেবী মেডিকেল কলেজের যিনি মালিক রণেন্দ্রনাথ মজুমদার, তার পানাগড়ের বাড়িতেও তল্লাশি চলছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে সাহায্য করছে কেন্দ্রীয় বাহিনীও, তারাও বাইরে মোতায়েন রয়েছে। এবং যে দলগুলি রয়েছে, তোমাকে বললাম স্বর্ণালী, যে তিনটি দলে ভাগ হয়ে তারা তল্লাশি চালাচ্ছে। এবার কি কারণে তল্লাশি, এই বিষয়টা এখনো ধোঁয়াশা রয়েছে। তবে তোমাকে বলে রাখি, সম্প্রতি এই তিনটি মেডিকেল কলেজেই যে আসন সংখ্যা, সেই আসন সংখ্যা বৃদ্ধি হয়েছে। অর্থাৎ যে সংখ্যায় তারা ছাত্র ভর্তি নিতে পারতেন সেই সংখ্যাও কিন্তু বাড়ানো হয়েছে। এবং একটা অভিযোগ দীর্ঘদিন ধরে হয়ে আসছিল যে বেসরকারি মেডিকেল কলেজে যারা পড়ুয়া, অর্থাৎ ছাত্র ভর্তির যে বিষয়, সেই বিষয়েও কিন্তু কোথাও গরমিল থাকলেও থাকতে পারে। এই নিয়ে অভিযোগ অনেক উঠে এসছে আগেও, যে যে টাকা ভর্তি ফি তার থেকেও বাইরে, তার বাইরেও বেশি টাকা নেওয়া হয়, এই ধরনের অভিযোগ কিন্তু রয়েছে। পাশাপাশি এই যে মেডিকেল কলেজগুলি কিভাবে গড়ে উঠেছে, তার মালিক পক্ষ এবং এই যে ইনফ্রাস্ট্রাকচার বা যে সমস্ত পরিকাঠামো গড়ে তোলা হয়েছে সে নিয়ে হয়তো গরমিল ধরা পড়েছে, সেই কারণে ইডি হানা দিয়েছে বলে আমরা প্রাথমিকভাবে বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি। তবে এখনো নিশ্চিত করে বলা সম্ভব নয় যে কি কারণে ইডি হানা দিয়েছে, যতক্ষণ না ইডি এই ব্যাপারে মুখ খোলে। স্বর্ণালী।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ।